গৃহপ্রবেশ সিরিয়ালের আজকের পর্বে দেখা যায় মোহনা শুভলক্ষ্মীকে বলছে যে তোমাকে আমি সব দিক থেকে শেষ করে ফেলবো, দেখেছো তুমি আমার সাথে চ্যালেঞ্জ করে জীবনে কত বড় ভুল করেছো, সব কিছু দিক থেকে তুমি সব কিছু হারিয়েছো। তখন শুভলক্ষ্মী বলে, উপরে ভগবান আছে, তোমার পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, তুমি আমাদের সংসারটা নষ্ট করে দিচ্ছ। তুমি কি ভেবেছো যে আদৃতকে বংশ পরিচয়হীন করে তুমি ওই বাড়িতে রাজত্ব করবে? সেটা আমি বেঁচে থাকতে হতে দেবো না। আমি যখন আমি সমস্ত দিক থেকে বরবাদ হয়ে যাবে, আমি তোমাকে নিজে হাতে শেষ করব, এটা আমি তোমাকে বলে দিলাম। কারণ তুমি যে মানুষের এত ক্ষতি করতে পারে, সেটা এতটা নিচে নামতে পারো, সেটা কখনোই আমি ভাবিনি। অন্যদিকে দেখা যায় তুফান তুফানের মাকে প্রোটেক্ট করছে, তার বড় মা কাকিমাকে বলছে যে আমি এই বংশমর্যাদা নিয়ে বাঁচতেই চাই না, আমি কখনো লোভী ছিলাম না, আমার মায়ের সাথে এরকম অন্যায় করা হয়েছে, আমি এই পরিবারের সাথে যুক্ত হতে চাই না। আমার মাকে আপনারা কেন অপমান করছে? আমার মায়ের তো কোনো দোষ নেই, এই বাড়ির ছেলের যদি দোষ থাকে তাতে কি? এখন তুফানের বড় মা কাকিমারা বলছে যে তোমার মাই তো আবার দাদা ভাইয়ের জীবনে এসে জীবনটা নষ্ট করেছে, আজ আদৃত আর তোমার পরিচয় নিয়ে টানাটানি হচ্ছে, আমাদের দিদিভাই হাসপাতালে ভর্তি আছে, আজকে তোমাদের জন্যই সব কিছু হচ্ছে, আমাদের সংসারটা নিয়ে তোমরা ছিনিমিনি খেলছো, ছারখার হয়ে গেল, কেন আমাদের জীবনে এলে, কিসের জন্য আমাদের জীবনটাকে উলট পালট করে দিলে বলতে পারো? দিদিভাই জীবন নিয়ে টানাপড়ন হয়ে গেছে, জমে মানুষের টানাটানি করছে। অন্যদিকে দেখা যায় হসপিটালে আদৃত বসে আছে এবং ধ্রুবজ্যোতি এসে বলে যে দাদাভাই একটু তুই কফিটা খেয়ে নে, এত চিন্তা করিস না, বড় মা ঠিক হয়ে যাবে, তুই এত চিন্তা করছিস কেন? তখনই ডাক্তারবাবু এসে বলে আমাদের আর কিছু করার নেই, আমি শেষ চেষ্টা করে দিয়েছি, sorry I am Adrit Mukherjee. Adrit তখন মাথায় হাত দিয়ে বলে কি হয়েছে? তখন বলে আপনার মা কোমায় চলে গেছে, কিন্তু কবে ফিরে আসবে আমরা জানি না। অন্যদিকে শুভলক্ষ্মী খুব চিন্তা করছে, বাড়ির লোকও খুব চিন্তা করছে যে কেউ ফোন ধরছে না কেন, কি খবর, বড়মার ওইধারে কি হলো? তখনই আদৃতের বাবা বলে যে আমার জীবনটা নষ্ট হয়ে গেল আজ শুভলক্ষ্মীর জন্য, আমি অতীতকে কোনোদিনও সামনে আসতে দিইনি, আর সেই অতীত আজকে সামনে চলে এলো। তখনই আদৃত এবং তার কাকারা বাড়িতে ঢোকে। শুভলক্ষ্মী বলে মা কেমন আছে আদৃত? তখন আদৃত রেগে মেগে বলে যে তুমি তো সব কিছু নষ্ট করে দিয়েছো। তখন তার ঠাকুমা বলে তুই শুভলক্ষ্মীকে কেন দোষী সাজাচ্ছিস? তখন আদৃত বলে তুমি যে ন্যায়ের প্রতি অন্যায় করতেই পারো না, তুমি আজকে বাবার অতীতটা নিয়ে এসে আবার বংশমর্যাদায় টলিয়ে দিলে। তার বড় মা কাকিরা খুব কান্না করে। তখনই শুভলক্ষ্মী বলে কেন আমাকে দোষারোপ করছো, আমি তো সবার কাছে জানতে চাইছি মা কেমন আছে। তখন তার ঠাকুমা বলে যে তোরা কিন্তু এরকমটা শুভলক্ষ্মীর সাথে করতে পারিস না। তখনই আদৃতের বাবা বলে অদ্রিতার কি হয়েছে তুই বল, আবার কতটা চিন্তা হচ্ছে তোরা বুঝতে পারছিস না। তখন বলে যে মা কোমায় চলে গেছে। আর এই কথা শুনে শুভলক্ষ্মীকে বলে তুই আবার সমস্তটা অতীতটা বাইরে নিয়ে এলি আর পুরো সংসারটাকে নয়ছয় করে দিলি, কেন এটা করলি? আজ ওদের বংশমর্যাদা নিয়ে আজকে তোকেও শুনতে হচ্ছে অবৈধ, বৌমা আর আবার আদৃতকেও শুনতে হচ্ছে, এটা কি তোর করা উচিত? অন্যদিকে মোহনা বলে, তোমাদের বাড়িতে তো এখন বড় ছেলে বলতে আদৃত নয়, আদৃত হলো অবৈধ সন্তান। অবৈধ সন্তান তো আর সম্মান মর্যাদা বংশ মর্যাদা পায় না। এটা তাহলে তোমরা বুঝে নাও যে শুভলক্ষ্মী তুমিও এ বাড়ির কেউ নয় আর আদৃত এই বাড়ির কেউ নয়, তোমরা এই বাড়ি থেকে বেরিয়ে যাও। এ বাড়িতে তোমাদের থাকার কোনো প্রশ্নই থাকে না। এ বাড়ির বড় ছেলে হলো হিসেব মতন স্বর্ণজিৎ। আমি ঠিক কথা বলেছি তো বড় মা কাকিমারা? এবার তোমরা হিসেব করে নাও, এই বাড়ির অধিকার, এই বাড়ির সম্পত্তি সমস্ত কিছুর উপর এ বাড়ির বড় ছেলে আদৃতের অধিকার নেই। আদৃত হলো বাইরের ছেলে, যার কোনো বংশ মর্যাদাই নেই। এবার আপনাদের ছেলেরা হবে, স্বর্ণজিৎ হবে এই বাড়ির বড় ছেলে। আমি অবশ্যই ঠিক কথা বলেছি। এইসব কথা শুনে শুভলক্ষ্মী খুব রেগে যায় আর শুভলক্ষ্মী মোহনার হাত ধরে বলে যে তুমি আমাদের বংশমর্যাদা নিয়ে কথা বলো না, তুমি আমাদের পরিবারটাকে ছারখার করে দিয়েছো। তুমি যতদিন এই পরিবারে থাকবে আমাদের প্রত্যেকটা মানুষ কষ্ট আর যন্ত্রণা দেবে, তুমি এ বাড়ি থেকে বেরিয়ে যাও। তখনই হাত ধরে শুভলক্ষ্মী মোহনাকে বের করে দেয়। আর তখনই মোহনার বর ছোটন এসে বলে, শুভলক্ষ্মী তুই এটা করতে পারিস না, আমি মোহনাকে বিয়ে করে নিয়ে এসেছি, মোহনা এই বাড়ির বউ, আমার বউ, আমি কোনো মতেই এই বাড়ি থেকে ওকে বেরোতে দেবো না। তখনই আদৃত বলে, সব কিছু আমার জন্য হচ্ছে, আমি এই বাড়ি থেকে বেরিয়ে গেলে তোমাদের নিশ্চয়ই শান্তি হবে, আমি এই বাড়ি থেকে চলে যাচ্ছি, তোমরা ঝামেলা ঝগড়াঝাটি করো না, আমার ভালো লাগছে না। শুভলক্ষ্মী তখন বলে, তুমি কেন এরকম করছো আদৃত? তখন আদৃত সেইখান থেকে সব বেরিয়ে যায় এবং তার মা, কাকিমা, বড় মা, জেঠিমা সবাই ডাকতে থাকে আর বলে, আদৃত যাস না। এইটা দেখে মোহনা খুবই হাসে। মোহনা মনে মনে বলে যে দেখো শুভলক্ষ্মী, আমি এবার জিতে গেলাম, তোমার সংসারটাকে আমি নষ্ট করে দিলাম, এবার আদৃতকে আমি মেরে ফেলবো।